যদি সে গাছের ডালের উপর গাছের ডালকে ছেড়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তাকে বাঁচিয়ে নিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস না থাকার কারণে রব্বুল আলামিন আর তাকে বাঁচালেন না। তারপর যা হওয়ার তাই হলো। আমাদের ঈমানের অবস্থা হলো এমন, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভরসা মানি, আল্লাহ রব্বুল আলামিনের ভরসা করি। এটা শুধু মুখে মুখে জপি, দিলে নয়। আর দিলে বলি, যদি আমার ব্যবসা প্রতিষ্ঠান না থাকতো, তাহলে আমি চাকরি বাকরি যদি না করতাম, আমি অনাহারে মারা যেতাম, খাদ্যের অভাবে মারা যেতাম। আমার সন্তান যদি টাকা না পাঠাতো, তাহলে আমি খাদ্যের অভাবে মারা যেতাম। আমার স্ত্রী, আমার পরিবার পরিজন যদি আমাকে সাহায্য সহযোগিতা না করতো, তাহলে আমি চলাফেরা করতে পারতাম না। এমন কথাগুলো আমরা বলি। বাস্তবতা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি কোনো ব্যক্তি ভরসা করে, দুনিয়ার কোনো ব্যক্তির উপর সে নির্ভর করবে না। ঠিক কিনা? তা আমাদের ভরসার নমুনা হলো কি এমন যে আমরা মুখে বলি, "আল্লাহ, আপনি সব ভরসা", কিন্তু দিলে মানি আমার চাকরি না থাকলে আমার খাদ্য হবে না। আর দিলে বলি, আমার ব্যবসা না থাকলে আমার খাদ্য চলবে না, আমার ছেলে না থাকলে আমাকে কে খাওয়াবে, আমার কর্ম না থাকলে আমি কোত্থেকে খাবো? এটা হলো আমার বাস্তব, আপনার বাস্তব দিলের অবস্থান। এই জন্য এই দিলের অবস্থানটাকে পরিবর্তন করতে হবে। দুনিয়ার কোনো ব্যক্তি যদি আমাকে সাহায্য সহযোগিতা না করে, কে করবে? এই ঈমান থাকতে হবে। দুনিয়ার কোনো ব্যক্তি পারবে না আমার সফলতা এনে দিতে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার সফলতা না চাইবে। দুনিয়ার কোনো ব্যক্তি পারবে না আমাকে ধ্বংস করতে, যতক্ষণ পর্যন্ত আমার রব আমাকে ধ্বংস করতে না চাইবে। এই ঈমান আর বিশ্বাসটি যদি কোনো ব্যক্তি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলা হয় মোতাওয়াক্কেল, অর্থাৎ সে আল্লাহর উপর কি করে? ভরসা করে। এই জন্য আল্লাহ পাকের উপর আমাদের ভরসা করে চলতে হবে। আর আল্লাহর হুকুমের কাছে আমাদের মস্তককে অবনত করতে হবে। শুধু কোরবানি আসলে আমরা গরু কোরবানি করলাম, কোরবানির পশুটাকে ছুরির নিচে দিলাম, এটার নাম মস্তক অবনত নয়। মস্তক অবনত আল্লাহর প্রতিটি হুকুমের কাছে বান্দা নিজের মস্তককে অবনত করে দেবে। আল্লাহর বড়ত্বের কাছে বান্দা নিজেকে সারেন্ডার করবে। এটা হলো কোরবানির শিক্ষা। যে ব্যক্তি এই কোরবানির শিক্ষা বুকে ধারণ করে পুরাটা বছর চলবে, নিজের জিন্দিগিটাকে প্রতিষ্ঠিত করবে, সেই হবে প্রকৃত মুমিন মুসলমান। সে হবে সুন্নাত আবিকুম ইব্রাহিমা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। সে ব্যক্তি হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিপূর্ণ সুন্নাহর অনুসারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসারী। এজন্য আমরা কি করি?
আমরা মসজিদে আসলে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আল্লাহকে মানি, কিন্তু যখন রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত কায়েমের কথা বলি, তখন আমরা কি করি না? মানি না এটা। আল্লাহকে এটা কি করি না? হুকুম চলবে কার? জমিন কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন আল্লাহর, হুকুম চলবে কার? আল্লাহর। আল্লাহর হুকুম ছাড়া দুনিয়াতে কোনো তাগুতের হুকুম দুনিয়াতে চলতে পারে না। কিন্তু আমরা এই এক জায়গায় আসলে রাষ্ট্রীয়ভাবে যদি আমরা কই ইসলামী হুকুমত কায়েম করেন, তখন বলেন মোল্লারা খালি হুদো খালি কথা কয়, মোল্লারা হুদো কি কথা কয়। কিন্তু এই কথাটা কে বলছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর পূর্বে প্র্যাকটিক্যালি তিনি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে বান্দাদেরকে দেখিয়ে দিয়েছেন যে দুনিয়া আল্লাহর, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ। কোনো তাগুতের হুকুম চলবে না, কোনো পশ্চিমা বিশ্বের হুকুম চলবে না, কোনো শয়তানি তাগুতের হুকুম চলবে না। দুনিয়া আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা নামাজের মতো একটা ফরজ বিধান। তাহলে এখন আমি নামাজের ক্ষেত্রে মানলাম, নামাজের ক্ষেত্রে আল্লাহর কাছে আমি সারেন্ডার হয়ে গেলাম, রোজার কাছে আল্লাহর কাছে, রোজার হুকুমের কাছে আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেলাম। কিন্তু সামাজিক ব্যবস্থাপনা, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এই ক্ষেত্রগুলো আসলে তখন আমরা কি করি না? আল্লাহর কাছে সারেন্ডার হই না। যদি কিছু মানে কিছু মানলাম না, বলেন, এটা হলে কি মুমিন মুসলমান হওয়া যাবে? এজন্য আমি আপনাদেরকে বলছি, সর্বক্ষেত্রে প্রতিটি হুকুমের ক্ষেত্রে, আল্লাহর প্রতিটি হুকুমের ক্ষেত্রে বান্দা যখন নিজের গর্দানকে, মস্তককে অবনত করবে আল্লাহর হুকুমের কাছে, ওই ব্যক্তি হবে মুত্তাকি, ওই ব্যক্তি হবে মুমিন। আর আল্লাহর উপর ভরসা করে এই সার্টিফিকেটটা পেয়ে যাবে। এই জন্য যে কথাগুলো বলছি কোরবান থেকে এবং হজ থেকে, আইয়ামে হজ এবং কোরবানির হুকুম, এই পুরা ঘটনার বৃত্তান্ত আমাদেরকে একটা জিনিসই শিক্ষা দেয়, সেটা হলো আল্লাহর হুকুমের কাছে বান্দা সদা সর্বদাই মস্তক অবনত করে দিবে, অর্থাৎ আল্লাহর হুকুমকে প্রাধান্য দিবে, বান্দার হুকুমকে বাদ দিবে। কথা বুঝছেন? তাহলে আল্লাহর হুকুমের কাছে আমরা কি করব? মাথা নত করব। দুনিয়ার কোনো ব্যক্তির হুকুমের কাছে মাথা নত করব না, সে যত বড় ব্যক্তিত্ব হোক, সে প্রধানমন্ত্রী হোক, প্রাইম মিনিস্টার হোক, সে যেই হোক, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ যদি কোনো ব্যক্তি করে, আমরা তার কাছে মাথা মস্তক অবনত করব না, বরং আল্লাহকে হাজির নাজির রেখে আল্লাহর হুকুমের কাছে মাথা মস্তক অবনত করে দেব। আমার হুকুমকে, আমার রায়কে, আমার দিলের জল্পনা কল্পনাকে আল্লাহর হুকুমের কাছে সমর্পণ করে দেব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়ে নেন।